আজকে বেরিয়েছি ক্ষীরপাইয়ের বড় মা কালী মন্দিরের দিকে। তো এটা হাজিপুর হয়ে যে রাস্তাটা যাচ্ছে, সে রাস্তাটা মাংরুল হয়ে হাজিপুর হয়ে যে রাস্তাটা ক্ষীরপাইয়ের কাছে যে উঠবে সে রাস্তা ধরেছি। এটা শর্টে হয়, কিন্তু রাস্তাটা একটু খারাপ। অনেকদিন আসিনি, কিন্তু ভুল করে এটা ধরে ফেলেছিলাম, রাস্তাটা খুবই খারাপ। পরের বার অবশ্য আমি শ্রীনগর দিয়ে হয়ে রামজীবনপুর দিয়ে ঘুরে এসেছি। কামারপুকুর থেকে দুটো রাস্তা, একটা হাজিপুর দিয়ে হয়ে মাগরুল দিয়ে যাওয়া যায়, আর একটা হচ্ছে যেটা রামজীবনপুর দিয়ে যাওয়া যায়।
প্রায় পেরিয়ে ঘাটাল আর ষোলো কিলোমিটার।
তো ক্ষীরপাইয়ের মোড়ে এসে যেটা হালদার দিঘির পাশ দিকে যে রাস্তাটা যাচ্ছে, ওইদিকে সোজা গিয়ে ডান দিকে বাঁকলেই বড় মা যে কালী মন্দিরটা আছে। আগের বার যখন এসেছিলাম দু তিন বছর আগে, তখন এটা খুবই একটা মানে প্রত্যন্ত ছিল, মানে মনোরম রাস্তা ছিল এবং মন্দিরটা এত তৈরি হয়নি, যে পাশে দোকানগুলো ছিল সেগুলো তৈরি হয়নি। একটা অপূর্ব একটা তখন নিস্তব্ধতা ছিল। তখন দুপুরবেলা এসেছিলাম, একা এসেছিলাম, ভয় লাগছিলো। এখন তো তো প্রচুর মানুষ যাতায়াত করছেন বা আসছেন। এই জায়গাগুলো আগে সব ফাঁকা ছিল। এখানে বিভিন্ন যে দর্শনার্থীরা আসেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য যে পলিথিন আছে সেটা বেঁধে দিয়ে যান, ঠিক আছে। এটা একটা ওই দেখে দেখে সবাই বেঁধে দিয়ে যান, এখানেতে সেরকম কিছু নেই, এটা একটা রয়ে গেছে আর কি। এই মন্দিরটা সবথেকে ভালো লাগা যেটা বিষয়, যেটা যারা আমরা যাই বা দর্শনার্থীরা এসে নিজেরাই পুজো নিজেরা দিতে পারবেন, অর্থাৎ পুরোহিত থাকে না, নিজেদের পুজো নিজেরা দিন, মাকে নিজেদের নিজের মনোবাসনা পূর্ণ করে নিজেরা ভক্তি ভরে ডাকুন, ব্যাস এটুকুই এই মন্দিরের বিশেষত্ব। আর ওইদিকে একটা নদী আছে, জায়গাটা খুব সুন্দর। আবার ফিরে আস।